T twenty ক্রিকেটে এই সর্বপ্রথম প্রথম ওভারে প্রথম চারটি বলে ছক্কা হাঁকালেন সেই কেকেআর এর পরিচিত ক্রিকেটার সেই likhna sisodiya. পঁচিশ বছর বয়সী এই কর্ণাটকের ক্রিকেটার, যে কিনা দু হাজার পঁচিশ সালে কেকেআর এর হয়ে খেলেছিলেন, কিন্তু আজিঙ্ক্য রাহানের অধিনায়কত্বে তিনি কেকেআর এর হয়ে আইপিএল দু হাজার পঁচিশে কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি। কিন্তু এবার মহারাজা ট্রফিতে কেএসসিসি টি টোয়েন্টির উনিশতম লিগে সেই মহীশূরের বিরুদ্ধে দুশো দশ রানের টার্গেট তাড়া করতে নেমে মিষ্টি কষেদের প্রথম ইনিংসে সেই বাঁ হাতি ব্যাটসম্যান likhna sisodiya প্রথম চার বলে চারটি ছক্কা হাঁকান। হ্যাঁ বন্ধুরা, তার যে দুর্দান্ত পারফরমেন্স স্টার স্পোর্ট এক্স হ্যান্ডেলে সেটাকে শেয়ার করা হয়। শেয়ার করার কিছুক্ষণের মধ্যেই তার ভিডিওটি ভাইরাল হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, কেনই বা হবে না, এই likhna sisodiya যাকে আইপিএল দু হাজার পঁচিশে কেকেআর কোনো ম্যাচ খেলার সুযোগ দেয়নি, তিনি এবার প্রমাণ করে দেখাচ্ছেন তিনি যে কত বড় মানের ক্রিকেটার। এবার দু হাজার ছাব্বিশ সালে এবার অবশ্যই তাকে চান্স দেওয়াটা খুবই জরুরি, কারণ এভাবে অ্যাগ্রেসিভ মুভমেন্টে যদি ব্যাটিং করে থাকে তাহলে অবশ্যই কেকেআর চাইবে এই সব ইয়ং ক্রিকেটারদের। কারণ আইপিএল দু হাজার পঁচিশে এই likhna sisodiya তিরিশ লক্ষ টাকার চুক্তিতে বাধ্য ছিলেন, কিন্তু এবার যে দু হাজার ছাব্বিশ সালে তাকে আরো টাকা দিতে চায় কেকেআর ম্যানেজমেন্ট, কারণ এভাবে যদি দুর্দান্ত শট খেলার পারফরমেন্স যদি তার থাকে তাহলে কেনই বা দেবে না কেকেআর। তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকা দেবে সেই ভেঙ্কটেশ আইয়ারকে, যে কিনা চোদ্দটি ম্যাচ খেলে একশো বিয়াল্লিশ রান করেছেন। এখানে সেই তরুণ ক্রিকেটার তারা কিভাবে পারফরমেন্স করছে সেগুলি দিকে নজর রাখতে হবে কেকেআর ম্যানেজমেন্ট। হ্যাঁ বন্ধুরা, এই likhna sisodiya সেই মিষ্টি কষেদের হয়ে যে দুর্দান্ত পারফরমেন্স করেছে, মাত্র তেরো বলে একটি চার ও পাঁচটি ছক্কার শোভাতে সাঁইত্রিশ রানের একটি দুর্দান্ত পারি খেললেন।
সেখান থেকেই তাদের যে মিষ্টি কষেদের মাত্র কুড়ি ওভারে তিন উইকেট হারিয়ে তারা দুশো এগারো রানের লক্ষ্যে পৌঁছে গেলেন। হ্যাঁ বন্ধুরা, এভাবে যদি ব্যাটিং করে তাহলে কেকেআর এর হয়ে তিনি অবশ্যই দু হাজার ছাব্বিশ সালে ব্যাটিং করার সুবাদ দেখতে পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই likhna sisodiya র ব্যাটিং কেকেআর কে অনেকটাই প্রভাবিত করতে পারবে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।